আসসালামু আলাইকুম, all design চ্যানেলটির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে আসলাম অনেক সুন্দর একটি এসএসের মেইন গেটের ডিজাইন। মেইন গেটের সাইজ কত টাকা স্কোয়ার ফিট, কী কী মাল দিয়ে তৈরি করা, বিস্তারিত তথ্যগুলো জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আশা করি আপনি এক একটি করে জানতে পারবেন। আমি প্রথমে গেটটি সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই, গেটে কী কী মাল দিয়ে তৈরি করা হয়েছে। গেটটা আমরা তৈরি করেছি ফ্রেমটা 1.5 mm এবং পাল্লা ফ্রেমটা 1.5 mm, ভিতরে যা আছে সবগুলো 1.2 mm। আর গেটের উচ্চতা হচ্ছে আপনার 7 ফিট, পাশে রয়েছে 6 ফিট, তাহলে আপনার 42 স্কোয়ার ফিট হয়েছে। তাহলে যদি আপনি এই গেটটা তৈরি করেন, এই গেটটা আমরা তৈরি করেছি দুই পাল্লা সিস্টেম, ভিতরে একটা পকেট পাল্লা থাকবে, দুনো পাল্লা বাইরে খুলবে, পকেট পাল্লাটা ভিতরে খুলবে, যেটা দিয়ে মানুষ সবসময় আসা যাওয়া এবং কি একটা পাল্লা খুলে মানুষ আসা যাওয়ার জন্য সবচেয়ে ভালো। ডিজাইনটা অনেক সুন্দর। এই ডিজাইনটার নাম হচ্ছে ক্যাপসুল ডিজাইন। এরকম ধরনের ডিজাইন অন্য অন্য জায়গায় নাও দেখতে পারেন, কারণটা হচ্ছে এই ডিজাইনটা আমরা এরকমভাবে তৈরি করেছি, কারণটা হচ্ছে গেটের সাইজ কম। সাইজ যদি আপনার 7 ফিট হতো তাহলে পুরো গেটটা সুন্দরভাবে আপনার লাগানো যেত, কিন্তু এই ডিজাইনটা অনেক আনকমন ডিজাইন হয়েছে, অনেক সুন্দর লাগে। এই ডিজাইনটা আপনার 6 ফিট বাই 7 ফিট, তাই জন্য আমরা এরকমভাবে তৈরি করেছি। ডিজাইনটা অনেকেই আমাকে এই ডিজাইনটা দেখিয়ে আরও একটা গেট অর্ডার করেছে। এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন, চাইলে আপনি আপনার এলাকার মানুষদের করতে পারেন। ডিজাইনটা অনেক সুন্দর, মজবুত এবং কি আমরা মোটা মাল দিয়ে তৈরি করেছি। পিছনে আমরা প্লেন শিট ব্যবহার করেছি, কারণটা হচ্ছে যদি প্লেন শিট ব্যবহার না করি মেইন গেটের ক্ষেত্রে প্লেন শিট ব্যবহার করাটাই সবচেয়ে উত্তম। আবার অনেক ওয়ার্কশপে বলে প্লেন শিট ব্যবহার করবেন না, তাহলে সুন্দর লাগবে না, মাল বেশি লাগার কারণে আপনাকে এটা বলে। আসলে আপনি যখন করবেন প্লেন শিট লাগিয়ে নেবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। প্লেন শিট লাগানোর ক্ষেত্রে আলাদা যে টাকা দিতে হবে এরকম নয়, এটা প্রতি স্কোয়ার ফিট আপনার খরচ হবে। যদি ফ্রেমটা মোটা এবং ভিতরে 2 mm দিয়ে তৈরি করেন তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ হবে 1350 টাকা। তাহলে গেটটার মূল্য আসবে, তাহলে গেটটার দাম আসবে 56,700 টাকা। এটা 57,000 টাকার মাধ্যমে বানাতে পারবেন। যদি আপনি এর চেয়ে মোটা মাল দিয়ে বানাতে চান তাহলে কিন্তু এর চেয়ে মোটা মোটা অনেক মাল রয়েছে 1.5, তাহলে কিন্তু আপনার 1450 টাকা পার স্কোয়ার ফিট পড়বে। বুঝতে পারলেন? এটা আমরা মিডিয়াম তেলে মাল দিয়ে তৈরি করেছি এবং ফ্রেমটা একেবারে হেভি মাল, ভিতরে সবগুলো আপনার 1.2 mm। আমার সাথে যেরকম কথা ছিল সেম এরকম মাল দিয়ে আমি তৈরি করে দিয়েছি। ডিজাইনটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস ডিজাইন। এই ডিজাইনটা আপনি যদি চান তাহলে কিন্তু এই ডিজাইনটা আপনি 70,000 টাকার মাধ্যমে করতে পারবেন, এটা আবার 80,000 টাকার মাধ্যমে করতে পারবেন। এটা যদি মিডিয়াম তেলে মাল দিয়ে করেন তাহলে আপনি 57,000 টাকার মাধ্যমে করতে পারবেন। ডিজাইনটা যাবে নোয়াখালী, লক্ষ্মীপুর। ডিজাইনেরটা অনেক সুন্দর এবং কি আপনার যে যেখান থেকে এরকমভাবে তৈরি করতে চান তাহলে আমি এটা যেভাবে তৈরি করেছি আপনিও কম খরচের মাধ্যমে সেম এভাবে তৈরি করতে পারবেন। ফ্রেমটা 1.5, পাল্লার ফ্রেমটা 1.5 এবং কি পকেট পাল্লার ফ্রেমটা 1.5 দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। ডিজাইনটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ এটা আমার লক্ষ্মীপুর আমরা মালটা ডেলিভারি করব। ওনার আরও বক্সের দরজা রয়েছে, বক্সের দরজাগুলো নিয়েছি আপনার ৮,০০০ টাকা করে। দোনো সাইডের ডিজাইন এবং কি পেনও রয়েছে আপনার ২,৫০০ টাকা করে। পেন্ট হচ্ছে এসপি মেশিনের মাধ্যমে পেইন্ট করা, যেটা আপনার আজীবন মরিচা আসবে না। আর গেটটা আপনার যে যেখান থেকে এই গেটটা তৈরি করবেন, এই গেটটার আপনি স্টিলটেক বা এসকেবি কোম্পানি মাল দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে কখন আপনার মরিচ আসবে না, নষ্ট হবে না। অনেকে আছে আপনাকে লোকাল কোম্পানি মাল দিয়ে তৈরি করে দিলে আপনার কিন্তু এগুলো মরিচা চলে আসবে। আমরা অনেক সময় দেখি অনেক জায়গায় কাজ যদি না পায়, কাজ পাওয়ার জন্য আপনাকে বলবে হ্যাঁ আমি আপনাকে তৈরি করে দেবো 1.2 mm বা 1.5 দিয়ে। তা বানানোর ক্ষেত্রে দেখা যায় আপনাকে 1.5 দিতেছেন, এটা কিন্তু বোঝাও যায় না আপনাকে 1.5 দিয়েছে কিনা। তাই জন্য আপনি এটাকে আপনি ভালোভাবে ভালো সুদক্ষ কারিগর বিশ্বস্ত মানুষ দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে কখনোই আপনি নষ্ট হবে না বা কখনোই আপনি ধরা খাবেন না। ওকে, ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কাজগুলো করে থাকি, চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের থেকে অর্ডার করতে পারেন। আমার ভিডিও স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে বা আমার ভিজিটিং কার্ড প্রথমে আমি শো করেছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু আমাকে অর্ডার করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।